পুজোর আগে আবারও আপনাদের পছন্দের মুগা সিল্ক শাড়িটা রিস্টক করা হয়েছে। তবে কালারের অপশানগুলো পরপর দেখিয়ে দিচ্ছি, আর দামটাও থাকছে কিন্তু একেবারেই বাজেটের মধ্যে। আর এই মুগা সিল্কের শাড়ি আপনাদের ভীষণ প্রিয়, ভীষণ সফট কোয়ালিটির এই সিল্ক শাড়িগুলো পরলে দেখতে সবাইকে বেশ সুন্দর লাগে। শাড়ির দাম যাচ্ছে মাত্র নশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রিন কালার ছিল, তার সঙ্গে কিন্তু মেরুন কালারের আঁচল আর মেরুন কালারের ব্লাউজ পিস থাকবে। তারপরে দেখিয়েছিলাম ব্ল্যাক কালার আর মেরুন কালার। এবার আমি দেখাচ্ছি বেশ সুন্দর একটা পিঙ্ক কালার টাইপের আর তার সঙ্গে মেরুন কালারের কম্বিনেশান। প্রত্যেকটা কালার কম্বিনেশান ভীষণ সুন্দর, আর এই শাড়িগুলো পরলে সবাইকে দেখতেও বেশ ভালো লাগে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। মাত্র নশো নব্বই টাকায় বাড়িতে পেয়ে যাচ্ছেন দারুণ দেখতে এই মুগা সিল্কগুলো। আর এই শাড়িগুলোর জন্য আপনাদের এক্সট্রা করে ডেলিভারি চার্জ দিতে হবে না, ফ্রি ডেলিভারি থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে।